আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, Muqeem portal আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, পুরাতন যে সিস্টেম ছিল ওই সিস্টেমটা এখন আর কাজ করছে না, তাই আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে নতুনভাবে Muqeem পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারেন। প্রথমে জেনে নেই Muqeem পোর্টালে রেজিস্ট্রেশন করলে আপনি কি কি সুবিধা পাবেন। প্রথমত, যারা এক্সিট রিএন্ট্রি পেপার বের করতে চান বা আপনার কফিল আপনাকে ছুটি দিছে, আপনার ছুটির পেপারটা কফিল দেয় নাই, সেক্ষেত্রে আপনি চাইলে নিজের Muqeem অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ছুটির পেপারটি বের করতে পারবেন। এবং আপনি যদি কোনো বন্ধু থাকে বা অন্য কারোর জন্য আপনি এখান থেকে Muqeem portal থেকে ছুটির পেপার বের করতে পারবেন। তো প্রথমে আমরা দেখে নিই যে আপনারা কীভাবে Muqeem পোর্টালে রেজিস্ট্রেশন করবেন। Muqeem পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন Muqeem portal. লেখার পরে আপনার সবার উপরে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটা আপনাদের ফ্রন্ট পেজে নিয়ে আসছে। এটা আরবিতে আছে, বাম পাশে কর্নারে ক্লিক করে এটাকে ইংলিশ করে নেবেন। ক্লিক করার পর দেখুন এখানে ভিসা ভ্যালিডিটি যে অপশনটি আছে আপনারা সরাসরি ওখানে ক্লিক করবেন। ভিসা ভ্যালিডিটিতে ক্লিক করার পর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এটাকেও আমরা আরবি থেকে ইংলিশে কনভার্ট করে নিব। দেখুন নিচে 3 নম্বরে রেজিস্ট্রেশন যে অপশনটি আছে আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে সবার উপরে আপনার ন্যাশনাল আইডি নাম্বার বা আপনার আকামা নাম্বার দিতে বলবে। তো আমরা এখানে আমাদের আকামা নাম্বার দিয়ে দিচ্ছি এবং তার পাশে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্মসাল দিতে বলবে, আপনি আপনার জন্মসালটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর ভ্যালিডেট যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পর এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সবার উপরে আপনাকে একটা ভ্যালিড ইমেল দিতে হবে। আমি আপনাদের বলে নিই, আপনারা এখানে অবশ্যই একটা ভ্যালিড ইমেল দিবেন, যে ইমেলটি আপনি যখন Muqeem পোর্টালে লগ ইন করবেন এই ইমেল একটা ওটিপি যাবে। তো অবশ্যই যে ইমেলটি আপনি চালান ওই ইমেলটি দেওয়ার চেষ্টা করবেন। তার পাশে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যেটা আপনার অফশোর অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে ওটা দিবেন। অর্গানাইজেশন নেম, এখানে আপনি চাইলে যে কারো নাম দিতে পারেন বা আপনার নিজের নামও দিতে পারেন। তারপর নিচে VAT information, register in VAT, তো আমাদের কোনো ভ্যাট রেজিস্টার করা নাই, আমরা এখানে নো দিব। নো দেওয়ার পর তার নিচে বিল্ডিং অ্যাড্রেস, এখানে আপনি আপনার সিটি দিবেন এবং ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট এবং স্ট্রিট নেম এই দুইটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আরবিক নেম দিতে হবে, ইংলিশ নেম দিলে এখানে নিবে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। আপনি আপনার ডিস্ট্রিক্ট নেমটি গুগলে লিখবেন, লিখে ওখানে আরবি ট্রান্সলেট করে তারপর এখানে কপি পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এবং বিল্ডিং নাম্বার, এডিশনাল নাম্বার এবং পোস্টাল কোড আপনি আপনারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে অ্যালাউ করে দিবেন এবং ভ্যাট ইনফরমেশন নিচে এখানে কনফার্ম চাইবে, আপনারা এখানে টিক দিয়ে দিবেন। যেহেতু আমাদের কোনো ভ্যাট রেজিস্ট্রেশন করা নাই সৌদি আরবে, সিজিল তিজারি নাই, তো আপনারা এখানে টিক মার্ক করে দিবেন এবং নিচে সব কিছু ঠিক থাকলে আবার এবং নিচে সব কিছু ঠিক থাকলে নিচে agree and terms and condition এখানে এগ্রি করে দিবেন। দেওয়ার পর সবার নিচে দেখুন কনফার্ম লেখা আছে, আপনার এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। আপনি কিছুক্ষণ আগে যে মোবাইল নাম্বারটি দিচ্ছেন বা আপনার আকামার উপর যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা ওখানে একটা ওটিপি যাবে। তো আমরা ওটিপি দিয়ে এখানে ভেরিফাই করে দিচ্ছি। Activation link sent your email, আপনি কিছুক্ষণ আগে যে ইমেলটি দিচ্ছেন আপনার ইমেলে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাইছে ওনারা। তো আমরা সরাসরি আমাদের ইমেলে চলে যাচ্ছি। দেখুন অ্যাডমিন Muqeem portal, এখানে ক্লিক করব। অ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। এটা দেখুন সবার উপরে আমাদেরকে ইউজার নেম দিতে বলতেছে এবং তার নিচে পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড কনফার্মেশন, মানে আপনি আপনার মতো করে একটা ইউজার নেম দিয়ে দিবেন এবং তার নিচে পাসওয়ার্ড দিবেন, এর নিচে কনফার্মেশন পাসওয়ার্ড দিবেন। বন্ধুরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর সবার নিচে দেখুন অ্যাক্টিভেট একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইমেলে একটা ওটিপি কোড যাবে, আপনারা সরাসরি ইমেল থেকে ওটিপি কোডটি দিয়ে এখানে ভেরিফাই করে দিবেন। তো আমি আমার ইমেলে চলে যাচ্ছি, ইমেল থেকে ওটিপি কোডটি নিয়ে এখানে ভেরিফাই করে দিচ্ছি। ওটিপি ভেরিফাই করার পর আমার সম্পূর্ণ কাজ শেষ। এখন আমাকে চাইলে লগ ইন পেজ দেখাবে। দেখুন এটা হচ্ছে আমার লগ ইন পেজ। আমি চাইলে এখন এখান থেকে সরাসরি লগ ইন করতে পারি Muqeem অ্যাকাউন্ট যেটা খুলছি। তো আমি এখানে same to same user name এবং পাসওয়ার্ড বসাই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর সেম আগের মতোই আমি যে ইমেল নাম্বারটি দিছি ওখানে একটা ওটিপি যাবে। ওটিপি আসছে, ওটিপি আসার পর আমি ভেরিফাই করে দিচ্ছি। দেখুন Muqeem পোর্টালে যেখান থেকে আপনি আপনার ছুটির পেপার বের করবেন এই পেজটি চলে আসছে। এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। সবার উপরে এক্সিট রি এন্ট্রি ভিসা, তার নিচে আকামা নাম্বার। আপনারা চাইলে এখানে সবার উপরে যেখানে আকামা নাম্বার দেওয়া আছে এখানে আপনি আপনার আকামা নাম্বারটি দিবেন এবং তার নিচে visa number, passport number, date of birth, name যে কোনো কিছু দিয়ে আপনি চেকে ক্লিক করবেন, তাহলে আপনার ছুটির পেপারটি বের হয়ে যাবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র কীভাবে Muqeem পোর্টালে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা রেজিস্ট্রেশন করবেন সেটার জন্যই ছিল। নেক্সট টাইমে আপনি কীভাবে ছুটির পেপার বের করবেন সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।